আমরা এখন কুরবানির হাটের মধ্যে ঢুকেছি। এগুলো সব অস্ট্রেলিয়ান, আমার মনে হয় এগুলো অস্ট্রেলিয়ান। ওদের চেহারাটাও তো অস্ট্রেলিয়ান বলতেছে।
এগুলো কিরকম দাম ভাইয়া?
অস্ট্রেলিয়ান গরু কোনটা?
ওটা কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
কত এটার দাম কত ভাইয়া?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, মানে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব একই টাইপের। এগুলো
না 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 না, ওইটা ওইটার দাম বেশি আছে, তারপরে এটা আছে, তারপরে এটা। এ গরু অনেক ভালো গরু।
এই যে এটার দাম কত হবে?
এটার দাম চাবো না, যদি নেন একবার সাড়ে তিন লাখ টাকা। ওটা দেখলে ফিরে দেবো।
সাড়ে তিন লাখ। এই যে হালাল জিনিস উঠে দাঁড়ালো, কি সুন্দর চেহারা।
এটা বেশি
ও মাই গড,
ওরে দিবে না।
ও বাবা, মাশাল্লাহ। হালাল পশু দেখার মধ্যেও সওয়াব আছে। ও মাই গড। আমরা এখন কুরবানির হাটের মধ্যে ঢুকেছি। এটা হচ্ছে আপনার একশো ফিটে বসুন্ধরার একটু এই পাশে। গরুগুলো দেখতেও সুন্দর, হালাল পশু দেখার মধ্যেও সওয়াব আছে। ছোট বড় সব ধরনের গরু এখানে আছে, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। কিচ্ছু বলবেন, আসেন।
কোন জায়গায়? না, ঠিক আছে।
এই গরুটা কার?
আমার আমার
কেমন দাম আঙ্কেল এটা? এটা লাল গরুটা
দাম তো চাওয়া দাম আঙ্কেল, দাম চাচ্ছি তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
জি জি, সবাই দেখ।
আপনার সেলিং প্রাইস কত, মানে কত হলে সেল করবেন?
ও এখন ওটা ধরেন বাজারে কাঁচামাল তো, এটা তো আমি বলতেছি কম তো আছেই,
ও মা গো, এই যে আরেকটা
আচ্ছা আচ্ছা,
ধরেন তিনশো তিনশো দশ বিশ কম হলো, ধরেন তিনশো আশি হলো, তিন লাখ ধরেন আশি হলে বিক্রি হবে, এরকম একটা টার্গেট।
তিন লাখ, তিন লাখ দশ বিশ, তিন লাখ আশি হলে বিক্রি হবে। গরুটা আসলে অনেক সুন্দর।
এগুলোটা অনেক সুন্দর।
এটার দাম তিন লাখ আশি হলে বিক্রি করবে আঙ্কেল।
এই জন্য জি জি জি,
আর এই কালোটা, কালোটা তো আরো বড় মনে হয়।
এটা বড় গরু।
ওঠো তো বাবু, ওঠো ওঠো।
মা গো,
ও মাই গড, এটা কি? এটা তো হাতি। ও বাবা,
এটা দাম চাচ্ছি তিন লাখ আশি হাজার টাকা, বিক্রি হলে ধরেন তিনশো না তিনশো বিশ তিরিশ হলে বিক্রি পাবো, এরকম একটা টার্গেট ছিল।
তিন লাখ আশি হাজার, সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ ত্রিশ হাজার বিক্রি হবে।
এখন ভাগ্যে কি আছে ও মালিক জানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাক, অনেক সুন্দর।
এই বড় করে, কেউ তো ছোট করে না, বুঝেন নাই?
আমরা আসলে যেখানে আছি সেখানে এত বড় বড় গরু দেখলেই ভালো লাগে, আর সব খুব নিরীহ, খুব নিরীহ প্রাণী।
আবার ওই খরিদ্দারও দুইটা কম কিনবো, তারাও এটা চেষ্টা করে। এটা এটাও সুন্দর আছে।
আচ্ছা, এইটা কার? এই গরুটা কার?
ওটা ওই পাঠিয়ে ওই যে যারা আছে ওদের
কত আঙ্কেল ভাইয়া এটার দাম? আঙ্কেল বলেন তো কেমন দাম? তিন লাখ দশ চাচ্ছেন। মাশাল্লাহ, এটা তো ক্রস মনে হয় না, দেশি? দেশি। এই গরুটার দাম তিন লাখ দশ চাচ্ছেন। আঙ্কেল সেলিং প্রাইস কত আপনার? এটা সেল কত? দাম বলতে হবে না? আচ্ছা, অনেক সুন্দর। এখানে আমরা যেখানে এসেছি প্রত্যেকটা গরুই খুবই সুন্দর, খুবই সুন্দর, বড় বড় গরু, মানে দেখলে পছন্দ হবেই। কেউ যদি পছন্দ না করে মানে এটা তার ব্যাপার, কিন্তু পছন্দ করে যেতেই হবে, এত বড় বড় গরু। কার সাথে? ও আচ্ছা,
কতগুলো সুন্দর।
আমি এবার আরেকটা, এই গরুটার দাম সাড়ে তিন লাখ চেয়েছে, যদি তিন লাখ চল্লিশ হয় সেল করে দেবে।
স্যার কোনটা সাড়ে তিন লাখ টাকা? এইটা সাদাটা,
ওই কালোটা, কালোটা, ওই কালোটা।
সাদার দাম কত তো?
আর আঙ্কেল এই সাদাটা
সাদাটার দাম তো ছয়শো।
ছয় লাখ। এই সাদা গরুটা খুবই বড়, ছয় লাখ টাকা দাম, ছয় লাখ।
ছয় লাখ। আরে ছয়শো মেয়া, কি ছয় লাখ? ছয় লাখ।
আর সেল কত আঙ্কেল?
আরে সেল
সাড়ে পাঁচ লাখ। আচ্ছা, সেল সাড়ে পাঁচ লাখে সেল হয়ে যাবে। আমরা এখন মাঠ থেকে বিদায় নিচ্ছি। খুবই বড় বড় গরু, দেখার মধ্যেও ভালো লাগে। এটা হচ্ছে
গেট নং চার।
নতুন বাজার ভাটারা, আমাদের ঠিক বসুন্ধরার পিছনে এই গেটটা।
আমি সকল ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাসিল ছাড়া কোনো গরু ছাগল হাটের বের হবে না।
আরো বিভিন্ন ট্রাক থেকে নামাচ্ছি। আমার বাহিনী নিয়ে গরু দেখতে আসছিলাম, সব আমরা গরু দেখতে নেমেছিলাম।